মোহাম্মদ একটি কথা বলে তোমরা আল্লাহর ইবাদত করো তার সঙ্গে কাউকে শরিক করো না এবং এর সাথে আরেকটি কথা বলে ওয়াত রুকু মা ইয়াকুলু আবাউকুম ওই কথাগুলো বর্জন করে দাও ওই কথাগুলো দোয়া দেওয়ালে ছিঁড়ে ফেলে দাও ছুঁড়ে ফেলে দাও যে কথাগুলো তোমাদের বাপ দাদা চোদ্দ বলেছে তো মোহাম্মদ সাল্লামের প্রথম বাণী ছিল তোমাদের বাপ দাদা যা বলে তোমরা সেটা বর্জন করো আল্লাহ রসুল বললেন এটা আর আমরা বলি বাপদাদা যা বলছে তাই ধরো রসুল যা বলছে ওইটাই ছাড়ো শরীয়ত বুঝি না বুঝি বুঝিনা হুজুর বলছে তো আমাকে করতে হবে দাদা বলছে আমাকে করতে হবে বাবা করে গেছে আমাকে করতে হবে আল্লাহ রসুল বললেন যে মায়াকুলা ওয়াতরুকুকুম তোমাদের বাপ দাদা যা বলে তোমরা সেটা ছেড়ে দাও আল্লাহর ইবাদত করো আর কোন জায়গায় বর্তমান সমাজে এসে আমরা উল্টো দিকে চললাম যে কি বাপ দাদা যা বলছে দাদা হুজুর বাবা হুজুর যা বলছে ওটাই ধরো শরীয়ত বাদ দাও এই রীতি করতে আসলো এগুলোই তো সব মেড ইন ইন্ডিয়া বা মেড ইন অন্যান্য সবগুলো জায়গা থেকে তৈরি হয়ে তো আমাদের বাংলাদেশে এসেছে তাল্লাহরবুল আলামের নির্দিষ্ট তার ইবাদতের জন্য রসুম শাহঁ্সলাম দাওয়াতে প্রথম ধাপেই বলছিলেন তোমাদের বাপ দাদার কথা যা আছে তা তোমরা বর্জন করো মাসবিন জাবাল থেকে বর্ণিত তিনি বলেন যে একদা এখন নবিশাসলামের পিছনে একই একই সোয়ারির উপরে আরোহণ করে চলে যাচ্ছে লাইসা সা বাইনা বাইনে ওয়া বাই নাহু ইল্লাহ মুয়াখারত আমার মাঝে এবং নবিশ্বাসলামের মাঝে উটের পিঠের সোয়ার হওয়ার যে কাজুয়া আছে এতটুকু জায়গা ফাঁকা রয়েছে তা আল্লাহর আমাকে ডাকলেন ইয়া মুয়াজ আমি বললাম কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ উপস্থিত হাজির আমি উপস্থিত আছি তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চুপ থাকলেন এরপর তিনি মা কিছু সময় চললেন আবার বলেন ইয়া মুয়াজ হে মুয়াজ আমিও বললাম লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া সাআদাইকা আল্লাহর রাসূল আমাকে বললেন আ তাদরি মা হকুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলা ইবাদিহি আল্লাহ রাব্বুল আলামিন এর হক তার বান্দার উপরে কি আছে মানে আল্লাহর অধিকার কি বান্দার উপর মানে বান্দর কাছ থেকে আল্লাহর ব্লা আলা কি অধিকার চান কি পেতে চান কি চান মাসবিন জাবাল বললেন আল্লাহ রসুল আলা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন ইয়া রসুল আল্লাহ তখন নবি সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম বলছেন যে বান্দর উপরে আল্লাহরব্লা আলামের হক বা অধিকার হচ্ছে আইয়া বুধুওয়ালা ঈশ্বরী কুবিহি সাঈ বান্দর আল্লাহর বুল আলামের এবাদত করবে আর তার সঙ্গে কাউকে শরিক করবে না রাসুলের পাল্টা জিজ্ঞাসা হে মুয়াজ তুমি কি জানো আ তাদরিক মা হাক্কুল ইবাদাহ আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা হক বান্দার অধিকার কে আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুয়াজ বিন জাবাল বলেন আল্লাহু ওয়া রাসূলহু আলাম আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন নবী বললেন যে আন লা ইউআদাবুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মান লা ইশরিক বিহি শাইআন ওই সকল বান্দাদেরকে কখনো শাস্তি দিবেন না যে সকল বান্দারা আল্লাহ বলে আলমিনের সাথে কখনো শরিক করে নেই কখনো অংশীদার স্থাপন করে নেই স্থাপন করাটা প্রশাসনগত অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে হতে পারে সমাজ সামাজিকভাবে হতে পারে ব্যক্তিতান্ত্রিক হতে পারে আমল কেন্দ্রিক হতে পারে বিশ্বাসগত হতে পারে কার্যের মাধ্যমে হতে পারে প্রত্যেকটা স্তরের যে কোনো জায়গা থেকে সব ধরনের সিড থেকে যদি মুক্ত থাকা যায় তাহলে আল্লাহর বলা আলামিনের প্রতিশ্রুতি বান্দার হক বান্দার অধিকার হচ্ছে আল্লাহরব বলে আলামিন তাকে শাস্তি দেবেন না কিন্তু যদি শিরফ থেকে আমরা বেঁচে না থাকতে পারি আল্লাহরব বলে আলামিনের একান্ত এবাদত যদি আমরা না করতে পারি তাহলে কি আল্লাহর বলা আলামিন তার দেওয়া প্রতিশ্রুতিই তিনি পালন করবেন করবেন না যা আরবিন না বিশ্বাসাল্মে এক বিধিন ব্যক্তি আল্লাহ রসাল্লেহের কাছে এসে বলছেন ইয়া রাসুল আল্লাহ দুল্লাহী আল্লাহ আমালি নিদামিল তো দাখল তুলছেন না এমন কিছু আমল শিক্ষা দিন যেগুলো করলে আমি জান্নাতে যাব। শুধু জান্নাতে চলে যাবে এমন আমল শিক্ষা দিন নবী সাহেব বললেন তা আবুদুল্লাহ ও আল্লাহ তুসরি কবি হিসাই আল্লাহর ইবাদত করো আর তার সাথে আর কাউকে শরিক করো না কিন্তু আমরা শরিক করি অলরেডি সব সময়ের জন্য করে থাকি হয়তো আমরা হয়তো বলবো আহলুল হাদিস সমাজে আমরা বাস করি আমরা তো কোরআন এবং সহি হাদিস মেনে চলি এমনকি জহিব হাদিসও মানি না তো আমরা আপনার আলোচনার মধ্যে পড়ছি না তা হ্যাঁ আমরাও করছি হয়তো আমরা মূর্তি পূজা করি না হয়তো বা আমরা মাজার পূজা করি না হয়তো বা আমরা ব্যক্তি পূজা করি না হ্যাঁ ব্যক্তি পূজা আবার আছে আমাদের মাঝে আবার ব্যক্তি পূজা আছে তো যা হোক সে বিষয়টা নিয়ে পরে আসছি তো আমরা হতে এগুলো করি না কিন্তু একটা শিরিক করি আবু সাহিদ রতি আল্লাহু তাল আনহু থেকে বর্ণিত তিনি বর্ণনা করেন খরাজা খারাজা আলীনা রসুল আলাহি সাল্লাহিসাল্লাম একবার আল্লাহ রসুল আমাদের সামনে বেরিয়ে আসলেন আমরা মুসা আল মাসি স্মরণ করি আমরা দাজ্জালের ফেতনা ফাসাদ বিপর্জয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম আমাদের কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন আলা উখবিরুকুম بما হুয়া আখওয়াফ আলাইকুম মেন মাসি আল-দাজ্জাল আমি কি তোমাদেরকে এমন খবর দেব না বা এমন সংবাদ কি দেব না যেটা যেই সংবাদটা বা যে খবরটা দাজ্জালের ফেতনার চাইতেও মারাত্মক ফেতনাম দাজ্জালের ফেতনার চাইতেও ভয়ঙ্কর যাকে আমি সবচাইতে বেশি ভয় পাই সাহাবের বললেন বালা ইয়াসুল আল্লাহ ই সাল্লাম জি ইয়ারাসুল আল্লাহ আপনি বলুন তখন নাবি সাল্লাল্লাহ মরালহিসাল্লাম বললেন যে শিরুকুল খাফি মানে গোপন শিরিক বা ছোট শিরিক যেটা আমার উন্মাতের লোকজন করে যাবে এটারই ভয় পাচ্ছি আমি এর কারণে মানুষ হাজার হাজার মানুষ দলে দলে মানুষ জাহান নামে ব্যক্তি সলাদ আদা করবে সলাদ সলাদকে বেশি সুন্দর করবে রুকু দা লম্বা লম্বা মানে যতটুকু হওয়া উচিত তার চাইতেও বড় লম্বা লম্বি রুকু সিজ দা সলাতে দীর্ঘতি বেশি ফাইজাই এলহ সলাদ বেশি সুন্দর করবে এমন কি লিমা ইয়ারান নাদরা রাজুল মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সলাদকে সুন্দর করে পড়বে অর্থাৎ লোক দেখানো সলাৎ আদা করবে এটি হচ্ছে শেরকুল খাফি আর নবী সাহায্য দাজ্জালের ফিতনার চাইতেও এটিকে বেশি ভয় পেতেন এবং এটা সংগঠিত হওয়ার আশঙ্কা আল্লাহ বেশি করতেন আবু হরার বর্ণনায় রয়েছে নবী সাল্লাহ আলহিহাসাল্লাম বলছেন যে قال الله سبحانه মোহান আল্লাহ তালা বলছেন জনা আগরা সুরাকা আনিল শিরকি আমি শিরিককারীর সকল শিরিক থেকে মুক্ত মানে আমিলা আমালান আশরাকা معي فيه যে ব্যক্তি এমন কোনো আমল করল এমন কোনো সৎ কাজ করল যে সৎ মধ্যে আমার সঙ্গে অন্য কাউকে শরীক করল তার মানে লোক দেখানো সৎ কাজ করল তারাক্তহু ওয়া তারাক্তু শিরকাহু আমি তাকেও বর্জন করব এবং তার শিরক মানে যাকে দেখানোর জন্য সে আমল করছে